ফ্যানে আবার কারা শুয়ে আছে রে? এই ওঠ রে, কাজে যেতে হবে। এ তোর বাপের ফ্যান নাকি? উঠ রে সরে বাচ্চাগুলো। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা ভাঙা করতে হবে। হ্যাঁ দেখাচ্ছি মজা।
কে রে আমাদের সাথে ঘুমিয়ে গেল? কে রে? এই বেলা বলে ছেড়ে দিলাম, বড় দিলে মানে অনেক গরম হয়ে গেলাম বড়।
নেই, শুধু ম্যানের মধ্যে ঘুমিয়েছিলাম, একবার অন মাত্র তো উঠে যেতাম।
না না, অনেক মেরেছিল তাই বলে কি রাতে বেলা ঘুম নষ্ট করে দিবে?
কি তুই আমার গালি দিলি? কাল তুমি শুনো হচ্ছে, সব শুনতে পাই আমি এই যে কোয়ালিটিতে।
ও তোকে গালি দেবে কেমন করে? ও তো কথাই বলতে পারে না।
ও ডাল দিয়ে ভাত খাবে, আমি কি করবো? আমি কি ওর বউ নাকি তোকে ভাত খাইয়ে দিব? বাবু খাইছো?
সালাম অসুদা।
একটু দাঁড়া এখানে রেস্ট করে যাই, এ গরমে একটা গার মারতেছে। মারগুর রুটি, চিনি দিয়ে চা, চায়ের সঙ্গে একটা সিগারেট হলে ভালো হইতো।
আরে এখন চা খেতে হবে না, আরে এখন চা খেতে হবে না, রাত তো অনেক হয়েছে, ভাত খেতে ঘুমিয়ে পড়বো।
দশটা টাকা দাও দাদা, সকাল থেকে কিচ্ছু খাওয়া নাই, দশটা টাকা দাও।
আমি আবার তোমার বউকে কখন কিস করলাম? একটা নিষ্পাপ ছেলেকে বদনাম দিতে তোমার লজ্জা লাগে না? এমন চর দিব চটপটিয়ে মরে যাবি।
তারা তোর হাত পা থাকতে বিক্রি করছিস কিসের জন্য? কোটিপতি হওয়ার জন্য নাকি?
সকাল থেকে কিছু খাই নাই দাদা, দশটা টাকা না দাদা পাঁচটা টাকা দাও।
সকাল থেকে যখন সকাল থেকে যখন কিছু খাওনি তাহলে এখন আর কিছু খেতে হবে না, রাত অনেক হয়েছে, মুতে এসে ঘুমিয়ে পড়ো।
ভেড়া আসো দাদা।
বলো।
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে বড় গায়ে ভেঙে দিতাম, বড় গায়ে ভেঙে দিতাম। তো হ্যালো বন্ধুরা,
আরে জ্বালা, এটা একটু চশমা খুলি কোয়া।
সো হ্যালো বন্ধুরা, ভিডিও কান যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন।
কি?
আরে কোয়া কোয়া একটা হঠাৎ কোয়া।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো আমাদের ভিডিওটাতে লাইক করবা, আর যদি আমাদের ফেসবুক ফেসবুক পেজে নতুন হয়ে থাকে তো ফেসবুকটা ফলো করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য। আহ।